উনিশশো একষট্টি সনের মুসলিম পারিবারিক আইন আইনের অনেক ধারা শরীয়তে ইসলামের সাথে সরাসরি সাংঘর্ষিক। উনিশশো একষট্টি সনে যারা ওলামায়ে কেরাম ছিলেন তারা আন্দোলন করেছেন, সেমিনার সিম্পোজিয়াম করেছেন, মানববন্ধন করেছেন, কিন্তু পারেন নাই। আইয়ুব খান এটা গায়ের জোরে অনেকটা নাইনটিন সিক্সটি ওয়ানে এটা পাশ করে দিয়েছেন, যেগুলোর অনেক ধারা শরীয়তের সাথে সাংঘর্ষিক। লেখক অনেক কথা বলেছেন। এই যে তালাকের যথেচ্ছ ব্যবহার, আলেম ওলামারা আলহামদুলিল্লাহ মানুষকে সচেতন করছেন, আগামী দিনে আরো সচেতন করতে হবে।